আজকের গল্প শীতের রাতে কয়েদখানায়। শীতটা তখন কেমন জানেন? হাড় কাঁপানো। রাত নামলেই কুয়াশা এত ঘন হতো যে নিজের হাতটাও ঠিকমতো দেখা যেত না। বাতাসে একটা অদ্ভুত শোঁ শোঁ শব্দ, মনে হতো কেউ যেন নিঃশ্বাস ফেলছে গাছের ফাঁক দিয়ে। এই গল্পটা আমি প্রথম শুনেছিলাম আমার দাদুর মুখে। দাদু তখন বলেছিলেন, এই গল্প বিশ্বাস করবি না, কিন্তু ভুলেও একা রাতে ওই জায়গার ধারে কাছে যাস না। জায়গাটার নাম কয়েদখানা। না না, এখন আর সেটা জেলখানা নয়। অনেক অনেক বছর আগে ব্রিটিশ আমলে বানানো হয়েছিল। গ্রামের একেবারে শেষ প্রান্তে, জঙ্গলের ধারে। পাথরের দেয়াল, লোহার শিক, ছোট ছোট জানালা, ভেতরে ঢুকলে দিনের আলোও ঠিকমতো পৌঁছাত না। ব্রিটিশরা চলে যাওয়ার পর জেলখানা ফাঁকা পড়ে থাকে। কেউ ভাঙেনি, কেউ ভরাট করেনি। কারণ গ্রামের লোকেরা জানত ওখানে কিছু একটা আছে। ঘটনাটা আজ থেকে প্রায় পঁয়তাল্লিশ বছর আগের। গ্রামের এক বৃদ্ধ লোক ছিল, নাম হরেন কাকা। সৎ মানুষ, কারো সাথে ঝামেলা নেই। শীতের রাতে মাঝে মাঝে পাশের গ্রাম থেকে হেঁটে ফিরতেন। সেদিনও ফিরছিলেন। রাত তখন প্রায় এগারোটা। চারদিক নিস্তব্ধ। কুয়াশার মধ্যে রাস্তা আর আকাশ মিলেমিশে এক হয়ে গেছে। হরেন কাকা হঠাৎ খেয়াল করলেন, কয়েদখানার ভেতর থেকে আলো জ্বলছে। তিনি থমকে দাঁড়ালেন, কারণ ওই কয়েদখানায় কেউ থাকে না, এটা গ্রামের বাচ্চারাও জানে। আলোটা মিটমিট করছিল, যেন হারিকেনের আলো। হরেন কাকা ভাবলেন, হয়তো কেউ আশ্রয় নিয়েছে, শীতের রাত তো। ধীরে ধীরে তিনি গেটের কাছে গেলেন। তখনই ভেতর থেকে একটা গলা ভেসে এলো, জল, একটু জল দাও। হরেন কাকার বুকটা কেঁপে উঠল। গলাটা বুড়ো মানুষের, খুব ক্লান্ত, খুব কষ্টের। তিনি সাহস করে বললেন, কে আছেন ভেতরে? কোনো উত্তর নেই। শুধু আবার সেই গলা, জল। হরেন কাকা তখনও জানতেন না, এই একটা ভুল তার জীবনের সবচেয়ে বড় ভুল হতে চলেছে।
তিনি গেট ঠেলে ঢুকলেন। ভেতরে ঢুকেই তার নাকে এল পচা স্যাঁতস্যাঁতে গন্ধ। দেয়ালে শ্যাওলা, মেঝেতে কাদা, একটা সেলের ভেতর আলো জ্বলছে। হরেন কাকা এগিয়ে গেলেন। সেলের ভেতরে বসে আছে এক বৃদ্ধ কয়েদি। মাথায় সাদা চুল, চোখ দুটো অস্বাভাবিক বড়, পায়ে লোহার শিকল। বৃদ্ধ বলল, অনেকদিন কেউ আসে না বাবা, জল দে। হরেন কাকা তার কলস থেকে জল এগিয়ে দিলেন। বৃদ্ধ এক নিঃশ্বাসে জল শেষ করে বলল, আজ কত তারিখ জানিস? হরেন কাকা বললেন, পৌষ মাস, শীত পড়েছে। বৃদ্ধ হেসে উঠল। হাসিটা ছিল অদ্ভুত, দাঁতগুলো খুব লম্বা মনে হলো। সে বলল, পৌষ মাসেই তো আমাকে ফাঁসি দিয়েছিল। হরেন কাকার মাথা ঘুরে গেল। কি বলছেন আপনি? ফাঁসি? বৃদ্ধ ধীরে ধীরে দাঁড়ালো। লোহার শিকল কিন্তু কোনো শব্দ করল না। সে বলল, এই কয়েদখানায় যারা নির্দোষ ছিল, তাদের চিৎকার এখনো দেয়ালের ভেতর বন্দী। এই কথা বলেই হঠাৎ করে আলোটা নিভে গেল। পুরো অন্ধকার। হরেন কাকা দৌড়ে বাইরে বেরিয়ে এলেন। তার শরীর ঠান্ডায় নয়, ভয়ে কাঁপছিল। তিনি সেদিন রাতেই জ্বরে পড়লেন। তিন দিন ধরে বকবক করতে লাগলেন। ওরা ডাকছে, শিকল খুলে গেছে, দরজা খুলে গেছে। তিন দিন পর হরেন কাকা মারা গেলেন। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এরপর একে একে ঘটনা ঘটতে লাগল। শীতের রাতে যারা ওই রাস্তা দিয়ে যায়, কেউ কয়েদখানার ভেতর থেকে কাশির শব্দ শোনে, কেউ লোহার শিকলের আওয়াজ, কেউ দেখে জানালার ভেতর দিয়ে হাত নাড়ছে কেউ। একবার গ্রামের স্কুল মাস্টার রাতে সাইকেল নিয়ে ফিরছিলেন। তিনি শপথ করে বলেছিলেন, তিনি দেখেছেন কয়েদখানার সামনে ফাঁসির মঞ্চে কেউ দাঁড়িয়ে আছে, গলায় দড়ি ঝুলছে। আরও ভয়ঙ্কর ব্যাপার জানেন? যারা বেশি কৌতূহল দেখায়, তারা আর আগের মতো থাকে না, চুপচাপ হয়ে যায়। রাতে ঘুমের মধ্যে উঠে বসে আর বারবার বলে, আমাদের মুক্ত কর। দাদু এখানে এসে থামতেন, আগুনে একটা কাঠ ঢুকিয়ে বলতেন, এই গল্প বানানো না, আমি নিজে শীতের রাতে ওই কয়েদখানার ভেতর থেকে মানুষের হাঁটার শব্দ শুনেছি।
কিন্তু দরজা খুলে দেখি ভেতরে কেউ নেই। আমি একবার জিজ্ঞেস করেছিলাম, দাদু, ওখানে গেলে কি সত্যিই কিছু হয়? দাদু শুধু বলেছিলেন, শীতের রাতে মৃতরা বেশি কথা বলে, আর কয়েদখানা হলো তাদের শেষ ঠিকানা। আজও গ্রামে কেউ শীতের রাতে ওই রাস্তা ধরে হাঁটে না, কারণ এখনো পৌষ মাসের গভীর রাতে কয়েদখানার ভেতর থেকে ভেসে আসে, জল, একটু জল দাও। আর বিশ্বাস করুন বা না করুন, যে শুনে ফেলে তার পিছু ছাড়ে না সেই গলা।